হাই বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে ফিস্ট করব। ফিস্টে আছে মাংসের ঝোল, আলু ভাজা, পাঁপড় ভাজা, চিকেন পকোড়া। দেখো আমরা সবাই মিলে ফিস্ট করতে যাচ্ছি।
তো এরা সবাই বসে পড়েছে আলু পেঁয়াজ কাটার জন্য, আর এদিকে চপ দিয়ে মুড়ি মাখানো হয়েছে। সবাই মুড়ি খাচ্ছে আর যে যার কাজে ব্যস্ত। কেউ পেঁয়াজ ছাড়াচ্ছে, কেউ আদা রসুন ছাড়াচ্ছে, এইসব এরা কাজ করছে। তো এখানে চিকেন পকোড়া বানাবো, তাই এখানে 2 কিলো চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এই আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ।
আছে এখন।
আর ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিলাম ডিম, 5টে এখানে ডিম দিয়ে দেব। ডিমটাকে ফেটিয়ে নিলাম। ভালো করে মাখতে হবে, মেখে নেব। এরপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে মেখে নেব ভালো করে। আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, তাই জন্য দিয়ে দিলাম আর একটু কর্নফ্লাওয়ার। আর দিয়ে দেব 2 চামচ লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি, রেখে দেব 1 ঘন্টা। এদিকে দেখো সবাই কাজ করছে, আলু ছাড়াচ্ছে।
আর এদিকে উনান ধরাচ্ছে, উনানটা ধরছে দেখো, উনানটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াতে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এরপর চিকেনগুলো দিয়ে দেব। এরকমভাবে চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এখন
তো চিকেনগুলোকে এভাবে ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব।
ভালো সেন্টটা উঠছে কিন্তু এবারে।
তো এভাবে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিয়েছি চিকেনগুলোকে, এরপর নামিয়ে নেব। তো ছানটা দিয়ে চিকেনগুলোকে নামিয়ে নিচ্ছি।
চলো ঝাম মেরে দিয়ে চলো দুজন মিলে। কি নাম এটা? ওই তো, ওই তো মিবি মিবি।
তো চিকেন ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আবারও চিকেনগুলো ভেজে নেব।
আরে শিবানী আর কত ভিডিও করবি?
তো এই চিকেনগুলো ভেজে নিয়েছি, আর সবাই দেখছো খেতে বসে পড়েছে, চিকেনগুলো সবাই খাচ্ছে। তো গরম গরম চিকেনগুলো সস দিয়ে সবাই খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ সবাই চিকেনগুলো খাচ্ছে। এখানে আমাদের কুচিও খাচ্ছে। তো আবার চিকেন ভাজা হচ্ছে, আর এদিকে সবাই গরম গরম এই চিকেনগুলো খাচ্ছি।
খানা চলে আছে।
তো আবারও একবার চিকেন ভেজে নিয়েছি, আবারও সবাই সস দিয়ে চিকেনগুলো খাচ্ছি। খেতে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। গরম গরম চিকেন পকোড়া খাওয়ার মজাই আলাদা। তো খুব সুন্দর লেগেছে চিকেন পকোড়াগুলো।
তো এদিকে আলুগুলো ভেজে নেব। ভাজার জন্য ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, সেগুলো ভেজে নিচ্ছে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। আর এদিকে আরও একবার পকোড়াগুলো দিয়ে গেল, সবাই মিলেই পকোড়াগুলো খাচ্ছি সস দিয়ে। আর এদিকে আমাদের ছোট্ট সোনা পাঁপড় নিয়ে পাঁপড় খাচ্ছি। তো এরপর মাংস রান্নার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিয়েছি। তো এরপর এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ সব দিয়ে দিলাম। এরপর চিকেনটাকে ধুয়ে রেখেছিলাম। এখানে আমরা 3 কিলো চিকেন রান্না করব। তো চিকেনটাকে প্রথমে আমরা ভেজে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এরপর দিয়ে দিব চিকেনের মধ্যে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়ে নেব। চিকেনটাকে ভালো করে নেড়ে নিতে হবে। তো এদিকে চিকেন করার জন্য মশলা করা হচ্ছে। পেঁয়াজটাকে দিয়ে প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর এদিকে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা। আর ভালো করে নেড়ে নিতে হবে। আর চিকেন থেকে দেখো জল বেরোচ্ছে, এই জলটাকে মেরে নেব। ভালো করে চিকেনটাও নেড়ে নিচ্ছি। আর এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
এইখানটাতে হলুদ রাখ।
তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
আরেকটা ব্যাস ব্যাস, এবার লঙ্কা দেখে দিলাম।
মশলা হবার কথা জানো, টমেটোটা আমি দিয়ে দিয়ে যাচ্ছি।
এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব টমেটো কুচি আর ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে নেড়ে নেব। এরপর মশলাগুলো মাংসের মধ্যে ঢেলে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে গরম জল করে নিচ্ছি মাংসতে দেওয়ার জন্য। তো ভালো করে মশলাগুলো মাংসের সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে ভালো করে নেড়ে নেব, মাংসটাকে ফুটিয়ে নেব। তো মাংসটা ফুটছে, মাংসটাকে ফুটিয়ে নিতে হবে। তো মাংসটা নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে মাংসটা। এরপর আমরা সবাই খেতে বসে পড়েছি। সবাইকে ভাত দেওয়া হয়ে গিয়েছে, আলু ভাজা দেওয়া হয়ে গিয়েছে।
আচ্ছা দেখলে এটা করে দিচ্ছি নে।
এবার মাংসটা দিবে বৌদি, এদিকে মাংসটা দিচ্ছে সবাইকে মাংস।
বনি।
না না, ওরকম কিছু না, আর যা দিতে আমি।
এদিকে বোন মাংস দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। আমার মাংসতে আছে ঠ্যাং, আমি ঠ্যাং খেতে খুব ভালোবাসি, তাই আমাকে বৌদি ঠ্যাং দিয়েছে। এরা সবাই খাচ্ছে।
আমরা সবাই খেয়ে নিয়েছি।
এরপর মাংসে যে হাড়গুলো বেরিয়েছিল আর ভাত কুকুরকে দিয়ে দিলাম। আর বৌদি এখনও খাচ্ছে বসে বসে।